মাতৃগর্ভে থাকা অবস্থায় একটি বাচ্চার ইমিউনিটি কিন্তু জিরো থাকে। তাকে বিভিন্ন রোগ ব্যাধির থেকে প্রোটেকশন দেয় অ্যামনিওটিক স্যাক বা থলি, যার মধ্যে বাচ্চাটি থাকে, এবং প্লাসেন্টা। যখন বাচ্চাটি ভূমিষ্ঠ হলো তখন এই ইমিউনিটি পাওয়ার জিরো নিয়েই জন্মালো। তারপরে পরিবেশের সংস্পর্শে এসে, বিভিন্ন রোগ জীবাণুর সংস্পর্শে এসে তার রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে বাড়তে থাকে এবং এটাতে সাহায্য করে ইমিউনাইজেশন বা ভ্যাকসিনেশন। কিন্তু তার মাঝখানেও বাচ্চাদের ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডা লেগে সেটা নিউমোনিয়ার পর্যায়ে চলে যায়। নিউমোনিয়ার পর্যায়টা হচ্ছে এমন একটা কন্ডিশন যেখানে বিভিন্ন প্রকার ভাইরাস, রোগ জীবাণু বা ব্যাকটেরিয়ার সংস্পর্শে এসে আমাদের লাংস বা ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়। লাংসের শেষ প্রান্তে বা ফুসফুসের শেষ প্রান্তে থাকা ছোট ছোট গোল গোল অংশগুলো ক্ষতিগ্রস্ত হয়, সেখানে একটা বিশেষ প্রকার তরল ভরে যায়, লাংস বা ফুসফুস সঠিকভাবে কাজ করতে পারে না। দেখুন, এখানে একটা বাস্তব কথা বলে রাখি, জন্মের পর একটি বাচ্চা স্বাভাবিকভাবে এক দুবার হাঁচি বা কাশি দিতে পারে। এটা স্বাভাবিক কেন বললাম? কারণ বাচ্চার জন্মের পর যখন তার মধ্যে বৃদ্ধি বিকাশ চলছে, তার এয়ারওয়েজ বা শ্বাসনালীরও বৃদ্ধি বিকাশ চলছে, তখন অটোমেটিক্যালি কিছু বর্জ্য পদার্থ তৈরি হয়, যেটা স্বাভাবিকভাবে হাঁচি এবং কাশির মাধ্যমে সে বার করে দেয়। কিন্তু এই যে হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া এবং ঠান্ডা লাগাটা নিউমোনিয়ার পর্যায়ে চলে যাওয়া, এইটার ক্ষেত্রে দেখা যায় যে হাঁচি কাশির সংখ্যাটা বেড়ে গেছে, গায়ে টেম্পারেচার এসছে, র্যাশ এসছে, বাচ্চা প্রচণ্ডভাবে অস্বস্তি বোধ করছে, কিছু খাচ্ছে না। এখন এই রকম পর্যায়ে যাওয়ার আগে আমাদেরকে প্রথমে বুঝতে হবে কি কি কারণে বাচ্চাদের ঠান্ডা লেগে যায়। দেখুন, প্রথম কারণ হলো ইমিউনিটি পাওয়ারের ইম্যাচুরিটি বা আন্ডার ডেভেলপ ইমিউনিটি। বাচ্চা যেহেতু ভূমিষ্ঠ হওয়ার পর ইমিউনিটি পাওয়ারটা খুব কম থাকে, সেই জন্য রোগ জীবাণুর সংস্পর্শে এসে খুব সহজেই ঠান্ডা লেগে যায়। পয়েন্ট নাম্বার 2, থার্মো রেগুলেশনের অভাব। অর্থাৎ বাইরে যদি ঠান্ডা থাকে তাহলে আমরা পরিপক্ক বা প্রাপ্তবয়স্ক মানুষদের বডি সেইভাবে মানিয়ে নেয় যাতে বাইরের ঠান্ডাটা আমাদেরকে জব্দ না করতে পারে। তার জন্য আমরা নানান রকম ব্যবস্থা নিই, কিন্তু আমাদের বডি সেই টেম্পারেচার বা সেই পরিবেশ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। এই ক্ষমতা একটি সদ্যজাত বা কয়েক মাসের বাচ্চার মধ্যে থাকে না। পয়েন্ট নাম্বার 3, বাচ্চা যে ঘরে আছে সেই ঘরে যদি হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব থাকে, বাচ্চার যে জামা কাপড় ব্যবহার করা হচ্ছে, বাচ্চা যে ঘরে আছে সেখানে বিছানা, বালিশের কভার, চাদর, বিভিন্ন জায়গাতে যদি ধুলো ময়লা পড়ে থাকে, সেই ধুলো ময়লা বাচ্চার শ্বাসনালীর মাধ্যমে ভেতরে ঢোকার সুযোগ পেয়ে যায়। এবং অদ্ভুত ব্যাপার হলো, আমাদের লাংসের ভেতরে ছোট ছোট দণ্ডাকার অংশ থাকে, যেগুলো বেসিক্যালি বাইরে থেকে আসা বিজাতীয় পদার্থগুলো আমাদের শরীরের ভেতরে ঢুকতে বাধা দেয়। এগুলো একটা সদ্যজাত শিশু বা কয়েক মাসের শিশুর মধ্যে সঠিকভাবে কাজ করে না। স্বাভাবিকভাবেই এই ধুলো ময়লাগুলো লাংসের ভেতরে ঢুকে যাওয়ার সুযোগ পায় এবং ক্ষতি করে দেয়। পয়েন্ট নাম্বার 4, ঘরের ভেতরে শুষ্ক বাতাস। দেখুন, ড্রাইনেস, বাতাসের ড্রাইনেস সেটা শীতকালে হয়ে থাকে, অন্যান্য সময়ও হতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে এই শুষ্ক বাতাসে এরোসল বা জলের যে কণা, সেগুলোর পরিমাণ শুষ্ক বাতাসে খুব ছোট হয় এবং এই যে রোগ জীবাণুগুলো যেগুলো ঠান্ডা লাগা বা নিউমোনিয়ার পর্যায়ে চলে যাচ্ছে, সেগুলো এই শুষ্ক বাতাসে ছোট এয়ারসলগুলোর ওপরে ভরসা করে অনেক দূর অবধি যেতে পারে বা স্প্রেড করতে পারে। সেই জন্য শুষ্ক বাতাস যদি কোনো জায়গা থেকে থাকে সেখান থেকে কিন্তু সমস্যাটা হয়। এছাড়াও দেখা গেছে আমাদের কিছু অভ্যেস থাকে, যে অভ্যেসের কারণে বাচ্চাদের ঠান্ডা লাগে। সাধারণত জন্মের পর আমরা বিভিন্ন কারণে বাচ্চাকে রোদে রাখি। রোদে রাখাটা খুব ভালো, কিন্তু রোদে রাখার অভ্যেসটা আমাদের ঠিক হয় না। যেমন আমরা ওপেন স্পেসে বা ওপেন জায়গাতে, এমন জায়গাতে বাচ্চাকে রোদে রাখছি যার ফলে বাইরের ঠান্ডা হাওয়াটা সহজে বাচ্চার গায়ে লেগে যাচ্ছে। তার শরীরে থার্মাল রেগুলেশনের অভাব বা উষ্ণতা মেনটেন করার অভাবের জন্য খুব সহজেই তার ঠান্ডা লেগে যাচ্ছে। আমরা যদি এমন কোনো জায়গায় রাখি যেখানে কাঁচের জানলা আছে, রোদটা আসতে পারছে, হাওয়াটা আসছে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয়। এছাড়াও আরও বিশেষ কিছু পরিস্থিতি আছে, চারটে পরিস্থিতির কথা বলবো, যে পরিস্থিতিগুলোতে একটা বাচ্চা এগুলো ছাড়াও ইনফেক্টেড হয়ে যায় খুব সহজেই। প্রথম হলো আরেকটি বাচ্চা যে ইনফেক্টেড তার সংস্পর্শে যখন এসে যায়, হয়তো তার থেকে আরেকটু বড় একটা বাচ্চা সে ইনফেক্টেড, আমরা বুঝতে পারছি বা বুঝতে পারছি না, তার সংস্পর্শে এসে গেল। পয়েন্ট নাম্বার 2, অনেক সময় অনেক প্রাপ্তবয়স্ক মানুষের সংস্পর্শে এসেও হয়, কারণ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা ইমপ্রুভ, অনেক রোগ জীবাণু হয়তো আমাদের শ্বাসনালী বা এয়ারওয়েজে প্রবেশ করেছে, আমাদের মধ্যে আছে, আমাদের ক্ষতি করতে পারছে না। আমরা যখন ছোট বাচ্চাদেরকে হাতে তুলে বা কোলে নিয়ে আদর করছি, খুব সহজেই সেটা আমাদের কথাবার্তা, হাঁচি কাশি বিভিন্নভাবে এরোসলটা আমাদের শরীর থেকে বেরোচ্ছে, সেইটা তার কাছে বা তার শরীরে খুব সহজে পৌঁছে যেতে পারে। পয়েন্ট নাম্বার 3, এমন কোনো সারফেস যেখানে অলরেডি ইনফেকশনটা রয়েছে, বাচ্চা যদি কোনোভাবে সেটাকে টাচ করে নেয় এবং তারপরে মুখে, নাকে, কানে, চোখে এগুলোতে হাত দেয়, তাহলে শরীরের ভেতরে প্রবেশ করার সুযোগ পেয়ে যায়। এছাড়াও আপনার শুনলে অবাক লাগবে যে আপনি কোনো কারণে বাচ্চাকে নিয়ে বাইরে গেলেন, হয়তো ডাক্তার দেখাতেই গেলেন, সেখানে বাইরে বেরিয়েও সেখান থেকেও ইনফেকশন আসতে পারে। সেক্ষেত্রে কোনো একটা মানুষের সংস্পর্শে আসা বা কাছাকাছি আসা যার ইনফেকশনটা আছে, সেখান থেকে ব্যাপারটা হতে পারে। এখানে একটা বিশেষ পয়েন্ট আমি অ্যাড করব। আমাদেরকে অনেকে বলেছেন যে বাচ্চা ঠান্ডা লাগা নিয়ে জন্মেছে। আসল ব্যাপারটা হলো অ্যামনিওটিক স্যাক বা এই যে থলিটার কথা আমি প্রথমেই বললাম, যেটা তাকে রোগ জীবাণু থেকে প্রোটেকশন দেয়, সেই অ্যামনিওটিক স্যাক যদি কোনোভাবে গর্ভাবস্থায় লিকেজ হয়ে গিয়ে থাকে বা ফেটে গিয়ে থাকে, তখন কিন্তু রোগ জীবাণু প্রবেশ করার সুযোগ পেয়ে যায়। তাছাড়াও অবাক হবেন এটা জানলে যে বার্থ ক্যানেল, অর্থাৎ যার মধ্যে দিয়ে বাচ্চার ডেলিভারি হয়, বাচ্চা ভূমিষ্ঠ হয়, সেই বার্থ ক্যানেলে অনেক সময় ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে। জন্মের সময়, নর্মাল ডেলিভারির সময় সেটা প্রবেশ করার, বাচ্চার শ্বাসনালীতে প্রবেশ করার সুযোগ পেয়ে যেতে পারে। এবারে ব্যাপারটা হলো, এই ঠান্ডা লাগাগুলোই আমাদের অগোচরে, আমাদের সঠিক বা উপযুক্ত ব্যবস্থা নেওয়ার অভাবে বাচ্চার মধ্যে আরও গ্রো করার বা আরও সমস্যা তৈরি করার সুযোগ পেয়ে যাচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে যদি উপযুক্ত পদক্ষেপ না নেওয়া যায় তখন নিউমোনিয়ার পর্যায়ে চলে যায়। আমরা যদি এটা সুনিশ্চিত করতে পারি যে এই রকম পরিস্থিতিগুলো তৈরি হবে না, তাহলে সেক্ষেত্রে আমরা উপযুক্ত ব্যবস্থা নিতে পারবো। কী কী উপযুক্ত ব্যবস্থা নিতে পারবো? প্রথম হচ্ছে, সদ্যজাত শিশু বা ছোট বাচ্চাদের কাছাকাছি যে আসবে সে যথেষ্ট স্যানিটাইজ করে কাছে আসবে, বাচ্চাকে যতটা সম্ভব দূর থেকে নেওয়া যায়। সেক্ষেত্রে যদি অ্যাডাল্টরা মাস্ক ইউজ করতে পারেন তাহলে খুব ভালো হয়। যদি জানি কোনো মানুষ ইনফেক্টেড, তাহলে সে ছোট হোক বা বড় হোক তার কাছাকাছি আসতে না দেওয়া। বাচ্চাকে যখনই আমি রাখবো, যে কোনো জায়গাতে রাখবো, তাকে যথেষ্ট কভার করে রাখবো যাতে থার্মাল রেগুলেশনে তার অসুবিধা না হয়, বাইরের ঠান্ডা হাওয়া যাতে তার গায়ে লেগে না যায়। পয়েন্ট নাম্বার 4, আমরা যদি ঘরের ভেতরে হিউমিডিফায়ার ব্যবহার করি তাহলে ঘরের ভেতরের শুষ্ক বাতাসটা বা ঘরের ভেতরের পরিবেশে আর্দ্রতাটা বজায় থাকবে, তাহলে সেক্ষেত্রে ইনফেকশন ছড়ানোর সুযোগ থাকবে না। 5 নম্বর পয়েন্ট, আমাদের বর্তমান পরিস্থিতিতে পরিবেশ দূষণ বেড়েছে এবং অনেক মানুষের কুঅভ্যাসের কারণে আশেপাশের পরিবেশে ধোঁয়া ধুলো এই দুটো বেড়েছে। আমরা যদি এটা সুনিশ্চিত করতে পারি যে আমাদের বাচ্চাদের আশেপাশে ধোঁয়া ধুলোর পরিমাণটা কম থাকবে, আমরা যদি বাচ্চাদেরকে কিছুটা প্রোটেক্টেড জায়গাতে রাখতে পারি, তাহলে কিন্তু এই ধোঁয়া ধুলোগুলো বাচ্চার শরীরে বা লাংসে প্রবেশ করে ইনফেকশন করানোর সুযোগ পাবে না। আমরা যদি বাচ্চাদেরকে এমন একটাভাবে রোদ পোহাই যেক্ষেত্রে রোদটা লাগবে কিন্তু বাইরের ঠান্ডা হাওয়াটা লাগবে না, তাহলেই সমস্যা হবে না। যেক্ষেত্রে কাঁচের জানলা থাকবে, কাঁচের জানলার এপাশে যদি আমি বাচ্চাকে রাখি তাহলে হাওয়াটা লাগছে না কিন্তু রোদটা লাগছে। এছাড়াও বাচ্চা যদি ঠান্ডা লেগে থাকে, যখন বাচ্চার বয়স ভূমিষ্ঠ হওয়ার পর থেকে 6 মাস এইরকম সময়ের মধ্যে আমরা ম্যাক্সিমাম একদিন অপেক্ষা করে দেখতে পারি। এর মধ্যে যদি বাচ্চা সুস্থ না হয়ে যায়, হাঁচি যদি না কমে যায়, জ্বর যদি না কমে যায়, তাহলে অবশ্যই শিশুরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করব। এই সময়টাই 6 মাস থেকে 12 মাস বা 1 বছরের কাছাকাছি হলে আমি 2 থেকে 3 দিন অপেক্ষা করতে পারি, কিন্তু তারপরে কখনোই অপেক্ষা করা উচিত নয়, কারণ উপযুক্ত ব্যবস্থা নেওয়ার অভাবে এই ঠান্ডা লাগাটাই নিউমোনিয়ার দিকে গড়িয়ে যেতে পারে।